আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ।
নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ।
ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন।
ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন।
ওয়া ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মান সামা রমাদান ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকদ্দামা মিন যামবিহি আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াসসালাম।
وقال رسول الله صلى الله عليه وسلم من صام رمضان إيمانا واحتسابا غفر له ما تقدم من ذنبه أو كما قال عليه الصلاة والسلام।
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের লাখ কোটি শুকরিয়া যে রব্বুল আলামিন আমাদেরকে দীর্ঘ একটি বছর পর রহমত, মাগফিরাত, নাজাত বেষ্টনী যে মাস, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই মাসটি আমাদেরকে উপহার হিসাবে, হাদিয়া হিসাবে, রহমত হিসেবে আল্লাহ তাআলা আমাদেরকে দিয়েছেন।
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের লাখ কোটি শুকরিয়া যে রব্বুল আলামিন আমাদেরকে দীর্ঘ একটি বছর পর রহমত, মাগফিরাত, নাজাত বেষ্টনী মাস, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই মাসটি আমাদেরকে উপহার হিসাবে, হাদিয়া হিসাবে, রহমত হিসেবে আল্লাহ তাআলা আমাদেরকে দিয়েছেন।
এটা বলার কারণ হলো, দেখা গিয়েছে আমরা একসাথে চলাফেরা করছি, কথাবার্তা বলছি, খাওয়া দাওয়া করছি, ওঠা বসা করছি, কত আড্ডা দিয়েছি, তারা আজ দুনিয়াতে নাই।
এটা বলার কারণ হলো, দেখা গিয়েছে আমরা একসাথে চলাফেরা করছি, খাওয়া দাওয়া করছি, ওঠা বসা করছি, কত আড্ডা তারা সেই হিসাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে এত সুন্দর একটা মাস উপহার দিয়েছেন।
সেই হিসেবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে এত সুন্দর একটা মাস উপহার দিয়েছেন। কেননা এই মাস সম্পর্কে আল্লাহ তাআলা পবিত্র কোরআনের ভিতরে বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম আই ফুরিজা আলাইকুমুস সিয়াম।
কেননা এই মাস সম্পর্কে আল্লাহ তাআলা পবিত্র কোরআনের ভিতরে বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম, ফুরিজা আলাইকুমুস হে ঈমানদারগণ, আল্লাহ তাআলা আমাদেরকে সন্তুষ্ট রেখে আল্লাহ তাআলা আমাদেরকে ডাক দিয়ে বলেন, হে ঈমানদারগণ।
হে ঈমানদারগণ, আল্লাহ তাআলা আমাদেরকে সন্তুষ্ট রেখে, খুশি রেখে আল্লাহ তাআলা আমাদেরকে ডাক দিয়ে বলেন, হে ঈমানদারগণ। আল্লাহ তাআলা যখন তার প্রিয় কোনো বান্দাকে, প্রিয় কোনো বান্দিকে মেসেজ দিতে চায়, তখন আল্লাহ তাআলা তার বান্দাদেরকে, বান্দিদেরকে আমানু বলে সম্বোধন করে, খুশি রাখার জন্য, ভালো রাখার জন্য।
আল্লাহ তাআলা যখন তার প্রিয় কোনো বান্দাকে, প্রিয় কোনো বান্দিকে মেসেজ দিতে চায়, তখন আল্লাহ তাআলা তার বান্দাদেরকে, বান্দিদেরকে আমানু বলে সম্বোধন করে, খুশি রাখার জন্য, ভালো রাখার জন্য।
যেমন আমরা আমাদের বিবিদেরকে খুশি রাখার জন্য পাখি বলি, জান বলি, প্রিয়তমা বলি, বিভিন্নভাবে ডাকি, যেন সে খুশি হয়, উদ্দেশ্য থাকে আমাদের, সে যেন খুশি হয়।
যেমন আমরা আমাদের বিবিদেরকে খুশি রাখার জন্য পাখি বলি, জান বলি, প্রিয়তমা বলি, বিভিন্নভাবে ডাকি, যেন সে খুশি হয়, উদ্দেশ্য থাকে আমাদের, সে যেন খুশি হয়।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তদ্রূপ আমাদেরকে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু বলে ডাক দিয়ে এইটাই বুঝাইছে, হে আমার ইমানদার বান্দা বান্দিগণ, হে আমার মুমিন মুত্তাকিন বান্দা বান্দিগণ।
আমানু বলে ডাক দিয়ে এইটাই বুঝাইছে, হে আমার ইমানদার বান্দা বান্দিগণ, হে আমার মুমিন মুত্তাকিন বান্দা বান্দিগণ।
আল্লাহ তাআলা এখানে কিন্তু ইয়া আইয়ুহাল মুসলিমুন বলেন নাই, কেননা মুসলমান আমরা সবাই, কিন্তু মুসলমানের ভিতরে আল্লাহ তাআলা আমানু, ইমানদার যারা, যারা মুমিন মুত্তাকিন বান্দা বান্দি যারা, তাদেরকে আল্লাহ তাআলা আলাদা করে ফেলছেন।
আল্লাহ তাআলা এখানে মুসলিমুন বলেন, মুসলমান আমরা সবাই, মুসলমানের আল্লাহ তাআলা আমানু, ইমানদার যারা, যারা মুমিন মুত্তাকিন বান্দা বান্দি যারা, তাদেরকে আল্লাহ তাআলা আলাদা করে তারপরে আল্লাহ তাআলা বলেন, কুতিবা আলাইকুমুস সিয়াম, তোমাদের উপরে কিন্তু আমি আল্লাহ তাআলা রোজাকে ফরজ করছি।
তারপরে আল্লাহ তাআলা বলেন কুতিবা আলাইকুমুস সিয়াম, তোমাদের উপরে কিন্তু আমি আল্লাহ তাআলা রোজাকে ফরজ করছি। কুতিবা আই ফরিজা আলাইকুমুস সিয়াম।
কুতিবা ফুরিজা আলাইকুমুস সিয়াম।
তো যখনই আল্লাহ তাআলা ফরজের এই মেসেজটা আমাদেরকে দিল, এবং আমাদের মন খারাপ থাকতেই পারে, মন খারাপ হতেই পারে যে আল্লাহ তাআলা আমাদের উপরে জুলুম করলো কিনা, জোরপূর্বক চাপিয়ে দিল কিনা।
তো যখনই আল্লাহ তাআলা ফরজের আমাদেরকে দিল, আমাদের মন খারাপ থাকতেই পারে, মন খারাপ হতেই পারে, আল্লাহ তাআলা আমাদের উপর জুলুম করলো কিনা, চাপিয়ে দিল কিনা।
আল্লাহ তাআলা এবার পরের অংশে সান্ত্বনা দিয়ে বলে, কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম, দেখো আমি তোমাদের উপরে জুলুম করি নাই, তোমাদের উপরে চাপাই দেই নাই, কষ্ট হবে এমনটা নয়।
আল্লাহ তাআলা পরের অংশে সান্ত্বনা দিয়ে বলে, কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম, দেখো আমি তোমাদের উপর জুলুম করি নাই, তোমাদের উপরে চাপাই দেই নাই, কষ্ট হবে এমনটা
কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম, আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে নিয়ে ঈসা রুহুল্লাহ পর্যন্ত যত নবী নবীর উম্মতরা দুনিয়াতে আসছে সকলের উপরে রোজা ফরজ ছিল, কিন্তু তাদের রোজার কাইফিয়াত পদ্ধতি ভিন্ন।
কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম, আদম আলাইহিস সালাম দুনিয়াতে আসছে সকলের উপর রোজা ফরজ, কিন্তু তাদের রোজার কাইফিয়ত পদ্ধতি ভিন্ন।
আর আমি আমার আখির জামানার বান্দা বান্দির এবং আমার হাবিবের উম্মতের রোজার কাইফিয়াতটা পদ্ধতিটা হলো ভিন্ন।
আমি আমার আখির জামানার আমার হাবিবের উম্মতের রোজার কাইফিয়ত পদ্ধতিটা হলো ভিন্ন।
তো এই রোজা রাখলে কি হবে?
এই রোজা রাখলে কি হবে?
আমি আল্লাহ তাআলা আমি চাচ্ছি আমার সকল বান্দা বান্দি, আমার হাবিবের প্রিয় উম্মতগুলা যেন তাদের একটা সাইনবোর্ড তৈরি হয়, তারা যেন একটা ব্র্যান্ড তৈরি হয়।
আমি আল্লাহ তাআলা আমি আমার সকল বান্দা হাবিবের প্রিয় উম্মতগুলা তাদের একটা সাইনবোর্ড তৈরি হয়, তারা যেন একটা ব্র্যান্ড তৈরি হয়।
ব্র্যান্ডটা কি হবে?
ব্র্যান্ডটা কি হবে?
লাআল্লাকুম তাত্তাকুন।
লাআল্লাকুম তাত্তাকুন।
আদম থেকে নিয়ে ঈসা পর্যন্ত যত নবী নবী রসুল আসছে, উম্মত আসছে, তাদের উপরে রোজা ফরজ ছিল, কিন্তু ব্র্যান্ড হওয়ার জন্য লাআল্লাকুম তাত্তাকুন আমি রব এটা ব্যবহার করি নাই।
আদম থেকে নিয়ে ঈসা পর্যন্ত যত নবী রসুল আসছে, উম্মত আসছে, তাদের উপর রোজা ফরজ, ব্র্যান্ড হওয়ার জন্য আমি রব এটা ব্যবহার করি।
কিন্তু আমার হাবিবের উম্মত যারা, আমার দুর্বল বান্দাবান্দি যারা, তাদেরকে ব্র্যান্ড বানানোর জন্য আমি আল্লাহ তাআলা এই রোজা ফরজ করার পরেই পূর্বের যারা ছিল তাদের উপরেও রোজা ফরজ ছিল, এইটা বলেই তাদেরকে আমি আরও সুসংবাদ দিলাম, সেটা হলো লাআল্লাকুম তাত্তাকুন, তোমরা যেন আমার তাকওয়াবান বান্দা বান্দি হতে পারো।
কিন্তু আমার হাবিবের উম্মত যারা, আমার দুর্বল বান্দা ব্র্যান্ড বানানোর জন্য আমি আল্লাহ তাআলা এই রোজা ফরজ করার পরে যারা ছিল তাদের উপরেও রোজা ফরজ ছিল, এইটা বলে তাদেরকে আমি আরও সুসংবাদ দিলাম, সেটা হলো লাআল্লাকুম তোমরা যেন আমার তাকওয়াবান বান্দা বান্দি হতে পারো।
আর তাকওয়াবান বান্দা বান্দি হওয়া এটা রমজান মাসেই সবথেকে বড় সুযোগ, মৌসুম।
তাকওয়াবান বান্দা বান্দি হওয়া এটা রমজান মাসেই সুযোগ মৌসুম।
এই কারণে আল্লাহ তাআলা বলছে আর তাকওয়াবান হওয়া যায় রোজার দ্বারা।
এই কারণে আল্লাহ তাআলা বলছে হওয়া যায় রোজার দ্বারা।
কেননা আমরা যে নামাজ পড়ি এটা মানুষ দেখানো হতে পারে, আমরা যে যাকাত দেই এটা মানুষ দেখানো হতে পারে, আমরা হজ করতে যাই এটা মানুষ দেখানো হতে পারে, কিন্তু একটা ইবাদত যেটা মানুষ দেখানো হয় না, কেননা যার ভিতরে বিন্দুমাত্র মানুষ দেখানো অথবা লৌকিকতা যখনই হবে সে কখনো কোনোদিন রোজাটা পরিপূর্ণ করতে পারবে না।
আমরা যে নামাজ পড়ি মানুষ দেখানো হতে পারে, যাকাত দেই এটা মানুষ দেখানো আমরা হজ করতে যাই এটা মানুষ দেখানো হতে পারে, একটা ইবাদত মানুষ দেখানো হয় কেননা যার ভিতরে বিন্দুমাত্র মানুষ দেখানো অথবা লৌকিকতা যখনই হবে সে কখনো কোনোদিন রোজাটা পরিপূর্ণ করতে পারবে না।
তার দ্বারা গোনা হবে চোখের, তার দ্বারা হাতের গোনা হবে, জবানের গোনা হবে, অঙ্গ প্রত্যঙ্গের গোনা হবে।
তার দ্বারা গুনাহ হবে তার দ্বারা হাতের গুনাহ হবে, জবানের গুনাহ হবে, অঙ্গ প্রত্যঙ্গের গুনাহ হবে।
যখন এই গোনাগুলো হবে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে রোজা সবহে সাদেক থেকে নিয়ে সূর্য অস্ত পর্যন্ত না খেয়ে থাকার নাম রোজা নয়।
যখন এই গুনাহগুলো হবে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন রোজা থেকে নিয়ে সূর্য অস্ত পর্যন্ত না খেয়ে থাকার নাম রোজা নয়।
রোজা বলা হয় চোখ দিয়ে গোনা করবে না, জবান দিয়ে গোনা করবে না, হাত দ্বারা অঙ্গ প্রত্যঙ্গ দ্বারা গোনা করবে না, নফস দ্বারা গোনা করবে না।
রোজা বলা হয় চোখ দিয়ে গুনাহ করবে না, জবান দিয়ে গুনাহ করবে না, হাত দ্বারা অঙ্গ প্রত্যঙ্গ দ্বারা গুনাহ করবে না, নফস দ্বারা গুনাহ করবে না।
এই সমষ্টিকে একত্রিত করা এইটাই হলো রোজা।
এই সমষ্টিকে একত্রিত করা এইটাই হলো না খেয়ে থাকা, সহবাস থেকে বিরত থাকা, সকল প্রকার আল্লাহ তাআলার নামই হলো রোজা।
না খেয়ে থাকা, স্ত্রীর সহবাস থেকে বিরত থাকা, সকল প্রকার আল্লাহ তাআলার নাফরমানি থেকে বিরত থাকার নামই হলো রোজা। আর এই রোজা তারাই থাকতে পারবে লাআল্লাকুম তাত্তাকুন, আল্লাহ তাআলা যেটা বলছেন যে আমার তাকওয়াবান বান্দা বান্দি তোমরা হতে পারবে।
আর এই রোজা তারাই থাকতে পারবে লাআল্লাকুম বলছেন যে আমার তাকওয়াবান বান্দা বান্দি তোমরা হতে পারবে।
আর সুতরাং যাদের ভিতরে আল্লাহ তাআলার ভয় থাকবে, যাদের ভিতরে আল্লাহ তাআলার একাত্মবাদ, রেসালাতের তাওহীদের মেসেজ থাকবে, জান্নাত জাহান্নামের, জান্নাতের আশা জাহান্নামের ভয় থাকবে, আল্লাহ তাআলা দেখতেছেন, আল্লাহ তাআলা জানেন, শোনেন, কেউ দেখেন না, আল্লাহই দেখেন, এমন চিন্তাভাবনা যখন আমাদের ভিতরে ঢুকবে তখনই আমরা তাকওয়াবান বান্দাবান্দি হয়ে যাব।
সুতরাং যাদের ভিতরে আল্লাহ তাআলার ভয় থাকবে, যাদের ভিতরে আল্লাহ তাআলার একাত্মবাদ, তাওহীদের জান্নাত জাহান্নাম, জান্নাতের আশা ভয় থাকবে, আল্লাহ তাআলা দেখতেছেন, আল্লাহ তাআলা জানেন, শোনেন, না আল্লাহই দেখেন। এমন চিন্তা ভাবনা যখন আমাদের তখনই আমরা তাকওয়াবান বান্দা বান্দি হয়ে যাব।
আর এই তাকওয়াবান বান্দাবান্দি হওয়ার জন্য আল্লাহ তাআলা বড় একটা ইবাদত দিয়েছেন, সেটা হলো ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম, তোমাদের উপরে রোজাটাকে আমি ফরজ করেই আমি তোমাদেরকে তাকওয়াবান বান্দাবান্দি হওয়ার, ব্র্যান্ড হওয়ার আমি রব একটা সুযোগ করে দিলাম।
আর এই তাকওয়াবান বান্দা বান্দি হওয়ার জন্য আল্লাহ ইবাদত ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম, তোমাদের উপরে রোজাটাকে আমি ফরজ করেই আমি তোমাদেরকে তাকওয়াবান বান্দা বান্দি হওয়ার, প্রাণ হওয়ার
সেটা হলো এই মাস অটোমেটিক একটা রোজা চলে গিয়েছে, দ্বিতীয় রোজার ভিতরে আমরা পদার্পণ করেছি।
সেটা হলো এই মাস একটা রোজা চলে গিয়েছে, দ্বিতীয় রোজার ভিতরে আমরা পদার্পণ করি, আমাদের একটা সাহারি চলে গেছে, আমাদের একটা ইফতারি চলে গেছে।
আমাদের একটা সাহারি চলে গেছে, আমাদের একটা ইফতারি চলে গেছে। সুতরাং এই মাসটি আমাদের জন্য এমনভাবে পালন করা, এমনভাবে আমাদেরকে অতিবাহিত করতে হবে যেন আমি ব্র্যান্ড হতে পারি।
সুতরাং এই মাসটি আমাদের জন্য এমনভাবে পালন করা, এমনভাবে আমাদেরকে অতিবাহিত করতে হবে যেন আমি ব্র্যান্ড হতে পারি।
11 মাস আমি কেমন ছিলাম এটা বিষয় না, 11 মাস আমি কি করেছি এটা দেখার বিষয় না।
11 মাস আমি কেমন ছিলাম এটা বিষয়, 11 মাস আমি কি করেছি এটা দেখার বিষয়।
আমি যে মাসের ভিতরে আছি, পাঁচ ওয়াক্ত নামাজ আমার তাকবীরুল্লাহ সহিত হচ্ছে কিনা, জামাতের সহিত হচ্ছে কিনা, তারপরে আমার সময়টা যখন অতিবাহিত হচ্ছে, অন্য মাসে আমি অলসতাভাবে কাটিয়ে দিয়েছি, এই মাসে আমি সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার জিকিরে ফিকিরে আমার জবানটা তরুতাজা রাখছি কিনা, তারপরে আমি কোরআন তেলাওয়াত পারি, আমি কোরআন তেলাওয়াত করতেছি কিনা, কোরআন তেলাওয়াত পারি না, চেষ্টা করতেছি কিনা, আচ্ছা তাও আমার সময় নেই, তাহলে আমি অডিও হোক ভিডিও হোক কোরআন তেলাওয়াত শুনলাম কিনা, এটা যখন আপনার আমার ভিতরে ফিকির থাকবে, অবশ্যই এই রমজানের হক আমার আদায় হবে।
আমি যে মাসের ভিতরে আছি নামাজ আমার তাকবীরুল্লাহ সহিত হচ্ছে, জামাতের সহিত হচ্ছে, তারপরে আমার সময়টা যখন অতিবাহিত হচ্ছে, অন্য মাসে আমি অলসতাভাবে কাটিয়ে দিয়েছি, এই মাসে আমি সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার আমার জবানটা তরতাজা রাখছি। তারপরে আমি কোরআন তেলাওয়াত কোরআন তেলাওয়াত করতেছি, কোরআন তেলাওয়াত পারি না, চেষ্টা করতেছি, আচ্ছা তাও আমার সময় নেই, তাহলে আমি অডিও কোরআন তেলাওয়াত শুনলাম। এটা যখন আপনার আমার ফিকির থাকবে, অবশ্যই এই রমজানের হক আমার আদায় আর রমজানের হক যখন আমি আদায় করতে পারবো, এই মাস চলে যাবে অটোমেটিকই আমার 11টা মাস আল্লাহর ভয় আমার ভিতরে থাকবে।
আর রমজানের হক যখন আমি আদায় করতে পারবো, এই মাস চলে যাবে অটোমেটিকই আমার 11টা মাস আল্লাহর ভয় আমার ভিতরে থাকবে। আমার দ্বারা গোনার কাজ ইচ্ছাকৃতভাবে হবে না, আমার দ্বারা কোনো নাফরমানি কাজ ইচ্ছাকৃতভাবে হবে না, কোনো আল্লাহর বান্দা আল্লাহর বান্দি নবীর উম্মত আমার দ্বারা কষ্ট পাবে না, কোনো মাখলুকও কষ্ট পাবে না।
আমার দ্বারা গুনার কাজ ইচ্ছাকৃতভাবে হবে না, আমার দ্বারা কোনো নাফরমানি কাজ ইচ্ছাকৃতভাবে হবে না, কোনো আল্লাহর বান্দা আল্লাহর বান্দি নবীর উম্মত আমার দ্বারা কষ্ট পাবে না, কোনো মাখলুকও কষ্ট পাবে না।
এই জন্য আল্লাহ তাআলা আমাদেরকে বড় আদর করে ভালোবেসে আল্লাহ তাআলা খুশি করার জন্য একটা সম্বোধন করে ডাক দিয়েছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে আমার ইমানদারগণ।
এই জন্য আল্লাহ তাআলা আমাদেরকে বড় আদর করে ভালোবেসে আল্লাহ তাআলা খুশি করার জন্য একটা সম্বোধন আমানু, হে আমার ঈমানদার, আল্লাহ তাআলা বলতে পারতেন, মুসলমান, হে আমার বান্দা, তা না করে আল্লাহ তাআলা সব আমাদেরকে আলাদা করে আদর করে ডাক দিয়ে
আল্লাহ তাআলা বলতে পারতেন হে আমার মুসলমান, হে আমার বান্দা বান্দিগণ, তা না করে আল্লাহ তাআলা সব থেকে আমাদেরকে আলাদা করে আদর করে ডাক দিয়ে বলছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম। তাই আসুন আমরা যে রমজান মাস পেয়েছি, রোজার হকটা আমরা আদায় করি।
আমরা যে রমজান মাস হকটা আমরা আদায় করি।
সুতরাং চোখের গোনা করব না, জবানের গোনা করব না, পায়ের গোনা, হাতের গোনা, নফসের গোনা, সকল গোনার থেকে আমরা বিরত থাকব।
সুতরাং পায়ের গোনা, হাতের গোনা, নফসের সকল গুনাহ থেকে আমরা বিরত থাকব।
আর সকল গোনার থেকে যখন আপনি আমি বিরত থাকব, এটা একটাই কাজ করবে, ওই ব্র্যান্ডের কাজ করবে।
আমরা বিরত থাকবো, এটা একটাই কাজ করবে, ওই ব্র্যান্ডের কাজ করবে।
আল্লাহ তাআলার আহ্বানটা আপনার আমার জন্য তখনই কাজে আসবে যে তাকওয়াবান বান্দাবান্দি হয়ে যাও।
আল্লাহ তাআলার আহ্বানটা আপনার কাজে আসবে যে তাকওয়াবান বান্দা হয়ে যাও।
আল্লাহ চাচ্ছেন তাকওয়াবান বান্দাবান্দি হওয়ার জন্য সুযোগ করে দিয়েছেন।
আল্লাহ চাচ্ছেন তাকওয়াবান বান্দা বান্দি হওয়ার জন্য সুযোগ করে দিয়েছেন।
আসুন, সুযোগ আছে, একটা চলে গিয়েছে, কি হয়েছে, সামনে এখনও আমাদের 28টা দিন আছে আল্লাহ তাআলাকে সন্তুষ্ট করার জন্য, আল্লাহর ভালোবাসা পাওয়ার জন্য, জান্নাতে আল্লাহ তাআলার নিজ হাতে উপহার পাওয়ার জন্য আমাদের সুযোগটা এখনও সামনে রয়ে গেছে।
একটা চলে গিয়েছে, কি হয়েছে, এখনো 28টা দিন আল্লাহ তাআলাকে সন্তুষ্ট করার জন্য, আল্লাহর ভালোবাসা পাওয়ার জন্য, জান্নাতে আল্লাহ তাআলার নিজ হাতে উপহার পাওয়ার জন্য এখনো সামনে রয়ে গেছে।
সুতরাং আল্লাহ তাআলা যখন আমাদেরকে সুযোগ করে দিয়েছে, সুযোগটাকে আমাদের একেবারে লুফে নেওয়া উচিত।
সুতরাং আল্লাহ তাআলা যখন আমাদেরকে সুযোগ করে দিয়েছে, সুযোগটাকে আমাদের একেবারে লুফে নেওয়া উচিত।
আল্লাহ তাআলা আপনাকে আমাকে সকলকে রমজানের হক আদায় করে যেভাবে নবীজি বলছেন, সাহাবা আজমাইনগণ আমল করছেন, হাদিসে পাওয়া যায়, আলেম ওলামা যেভাবে ছক বলে দিয়েছেন, আসুন আমরা ওইভাবে রমজানটা অতিবাহিত করি।
আল্লাহ তাআলা আপনাকে আমাকে সকলকে রমজানের হক
আল্লাহ তাআলা যেন আমাকে এবং আপনাদেরকে সকলকে রমজানের হক আদায় করে আমল করার তৌফিক দান করে। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।